আইসক্রিম খাচ্ছি গাইস। এটা আসলে আইসক্রিম নয়, দই চিনি। কারা কারা দই চিনি খেতে ভালোবাসেন বলবে। খেয়ে দিয়ে উঠেছি। এই যা গরম, আমাদের রাস্তায় এখন এই রাস্তা ঠিক করা হচ্ছে, পাইপ বসিয়েছে, ওয়াটার পাইপ, রাস্তা ঠিক করছে, পিচ বসাচ্ছে, কারণে গরম হচ্ছে প্রচুর, হাওয়া ঢুকছে, তাই জন্য দরজা সব ধুলো ফুলো ঢুকছে, জানলা দরজা সব বন্ধ করে রেখেছে, ধুলো ঢুকছে। কে খাওয়া দাওয়ার পর গরমে এরকম ঠান্ডা ঠান্ডা দইতে, ঠান্ডা নয় একটু অনেকক্ষণ আগে বার করে এগুলো একটু একটু ঠান্ডা আছে, ঠান্ডা এরকম দইয়ে চিনি দিয়ে খেতে কে ভালোবাসেন বলবে, কমেন্ট করবেন। তিনটে ছিল আমার দাদা ভাইয়ের মায়ের, মাও দই বার করেছিল মায়ের জন্য, ভাত দিয়ে খেয়েছে দই ভাত। দাদাভাই চিনি দিয়ে খাবে, আমি দই চিনি খাবো, দাদাভাইও দই চিনি খাবে। বাই।